হরে কৃষ্ণ। আজ আমরা এমন এক অলৌকিক মন্ত্র নিয়ে আলোচনা করব যা ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করে আপনার জীবনের সমস্ত ইচ্ছে পূরণ করতে সাহায্য করবে। বিশ্বাস করুন, এই মন্ত্রে রয়েছে অসীম শক্তি। আমাদের প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ হলেন প্রেম, শান্তি আর সুখের প্রতীক। তার নাম জপ করলে বা তার উদ্দেশ্যে এই শক্তিশালী মন্ত্র উচ্চারণ করলে আমাদের মন শান্ত হয়, আত্মায় আসে এক অদ্ভুত তৃপ্তি, জীবনে আসে অপার সমৃদ্ধি আর আনন্দ। তাহলে জেনে নিন সেই মহাশক্তিশালী মন্ত্রটি, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি প্রতিদিন অন্তত একশো বার জপ করুন। সকালে স্নান সেরে পবিত্র মনে অথবা সন্ধ্যায় একটি শান্ত পরিবেশে বসে ভক্তি সহকারে এটি জপ করুন। জপ করার সময় শ্রীকৃষ্ণের চরণে আপনার সমস্ত ইচ্ছা নিবেদন করুন। দেখবেন খুব দ্রুত আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার মনস্কামনা পূরণ করবেন। শুধু প্রয়োজন শুদ্ধ ভক্তি আর অটুট বিশ্বাস। এই মন্ত্রের নিয়মিত জপ আপনার আত্মবিশ্বাস বাড়াবে, সকল বাধা দূর করবে এবং আপনার জীবনকে সুখে ভরিয়ে তুলবে। তো আর দেরি কেন? আজ থেকেই শুরু করুন এই মহামন্ত্রের জপ এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।